জয়পুরহাটে জাতীয় নাগরিক পার্টির মতবিনিময় সভা অনুষ্ঠিত। বিস্তারিত থাকছে তথ্যচিত্রে।
জয়পুরহাট জেলা জাতীয় নাগরিক পার্টির উদ্যোগে পাঁচ থানার নেতৃবৃন্দের সমন্বয়ে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় উপস্থিত ছিলেন জাতীয় নাগরিক পার্টি যুব শক্তির কেন্দ্রীয় সংগঠক মোহাম্মদ আশরাফুল ইসলাম, জয়পুরহাট জেলার ভারপ্রাপ্ত প্রধান সমন্বয়কারী ইঞ্জিনিয়ার গোলাম কবির, সদরের প্রধান সমন্বয়কারী সাংবাদিক ইসমাইল হাদি, জেলা সদস্য সচিব জহুরা বেগম, প্রস্তাবিত জেলা যুব শক্তির আহ্বায়ক মাওলানা ইমরান হোসেন, সদস্য সচিব গোলাপ হোসেন সহ জেলা ও উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দ। সভায় যুব শক্তির কেন্দ্রীয় সংগঠক মোহাম্মদ আশরাফুল ইসলাম বলেন, আগামী দিনের জয়পুরহাটের নেতৃত্বে আপনারাই মূল ভূমিকা পালন করবেন। রাজনৈতিক ফ্যাক্টর হিসেবে কাজ করতে হবে, অসহায় মানুষের পাশে দাঁড়াতে হবে এবং দুর্নীতি উৎপাটনে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। সংগঠনের প্রতিটি ওয়ার্ড, ইউনিয়ন ও থানা পর্যায়ে কার্যক্রম শক্তিশালী করতে হবে। তিনি আরও আহ্বান জানান, যারা আগামী দিনে সুস্থ ধারার রাজনীতি করতে চান তারা জাতীয় নাগরিক পার্টিতে দলে দলে যোগ দিন। সভায় ভারপ্রাপ্ত প্রধান সমন্বয়কারী ইঞ্জিনিয়ার গোলাম কবির বলেন, জেলাকে শক্তিশালী সাংগঠনিক রূপ দিতে সবার সম্মিলিত ভূমিকা প্রয়োজন। কেন্দ্রীয় নির্দেশনা অনুযায়ী কর্মসূচি বাস্তবায়নের মধ্য দিয়েই জয়পুরহাট হবে জাতীয় রাজনীতির এক উজ্জ্বল দৃষ্টান্ত। তিনি আরও বলেন, জাতীয় রাজনীতিতে প্রথমে সংস্কার, বিচার ও সংবিধান পূর্ণ প্রতিষ্ঠা করতে হবে। এর আগে কোনো নির্বাচন হওয়া উচিত নয়। জনগণের রক্ত কোনো রাজনৈতিক দলের ক্ষমতার আসনে বসার জন্য নয়, এটি ন্যায়ের প্রতিষ্ঠার জন্য। সভায় যুবশক্তির আহ্বায়ক মনোনয়নপ্রাপ্ত মাওলানা ইমরান হোসেন বলেন, যুবকদের কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে জাতীয় যুবশক্তিকে আরও গতিশীল করা হবে। বিভিন্ন দপ্তর ও কার্যালয়ের সঙ্গে সমন্বয় করে তরুণদের জন্য কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা আমাদের লক্ষ্য। তিনি সকল তরুণ ও আগ্রহী যুবকদের জাতীয় যুবশক্তিতে যোগদানের আহ্বান জানান। সভা শেষে কেন্দ্রীয় নির্দেশনা অনুযায়ী জয়পুরহাট জেলা জাতীয় নাগরিক পার্টি ও যুবশক্তির সাংগঠনিক কার্যক্রম জোরদারের অঙ্গীকারের মধ্য দিয়ে মতবিনিময় সভার সমাপ্তি ঘোষণা করা হয়।